এটা একটা Work from Home, সম্পূর্ণ ঘরে বসে এই কাজটি করা যায়। যারা বাড়িতে বসে কিছু করতে চাইছেন, এটা তাদের জন্য একটা বিরাট বড় অপরচুনিটি হতে পারে। অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ একটা সফটওয়্যার বেসড একটা জব, যেটা বাড়ি থেকে বসে সবাই করতে পারবে। আর কাজটার জন্য একটা স্মার্টফোন লাগবে, প্রতিদিন দুটো ঘন্টা সময় দিতে হবে কাজটি করবার জন্য। তাই যারা পার্ট টাইম হিসাবে কিছু কাজ করতে চাইছেন তাদের জন্য এটা একটা বিরাট বড় অপরচুনিটি হতে পারে। আপনি কোনো জব করছেন বা কোনো বিজনেস করছেন, সেই জব বা বিজনেসের পাশে এই কাজটি করা যেতে পারে। যারা হায়ার এডুকেশন এর জন্য পড়াশুনো করছো, তারাও তোমাদের পড়াশুনোর পাশেও যদি এই কাজটা করতে পারো, কারণ এটা বাড়িতে বসেই করা যায়। যারা রিটায়ার্ড পার্সেন্ট আছেন, যারা বাড়িতে বসে অবসর সময় যাপন করছেন, তারাও যদি কিছু করতে চান, তাই আপনারাও এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ এখানে কোনো বয়সের সীমাবদ্ধতা নেই। কুড়ি বছরের পরে এখানে সবাই অ্যাপ্লাই করতে পারে। কাজটার জন্য মিনিমাম এইচএস হতে হবে। এইচএস পাস যারা, তারাই এখানে অ্যাপ্লাই করবে, কারণ কাজটার জন্য একটু এডুকেশন প্রয়োজন আছে। কাজটি হচ্ছে একটা সফটওয়্যার বেসড অ্যাকচুয়ালি জব। এখানে আমরা একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করি, সেই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে এখানে মূলত একটা অ্যালগরিদমকে ট্র্যাকিং করতে হয়। ফেসবুক, ইউটিউব, গুগল এগুলোতে একটা আলাদা আলাদা অ্যালগরিদম থাকে। আমাদের এই কাজটিতে একটা ডিফারেন্ট অ্যালগরিদম রয়েছে, সেই অ্যালগরিদমটাকে ট্র্যাকিং করতে হয়। আর সেই অ্যালগরিদমটাকে ট্র্যাকিং করবার জন্য সফটওয়্যার কোড প্রমোশনের একটা কাজ করতে হয়, যেটা আমরা জুমের মাধ্যমে ক্লাস থেকে আমরা দেখিয়ে থাকি। প্রথম দিন যারা আমাদের ক্লাস অ্যাটেন্ড করে, সেখান থেকে যারা প্রাইমারিলি সিলেক্টেড হয়, তাদেরকে আমরা প্রথম দিন থেকেই আমরা ক্লাসটা প্রোভাইড করি এবং সফটওয়্যার কোড প্রমোশনের কুড়িখানা পদ্ধতি আছে, একটা পদ্ধতি আমরা প্রথমেই তাদের শিখিয়ে থাকি, যেখান থেকে তাদের আর্নিংটাও শুরু হয়। মূলত এটাই বেসিক্যালি কাজ। আর একদম ডিটেলস জানতে গেলে জুমের ক্লাস অ্যাটেন্ড করলে আমরা ওখানে লাইভ দেখাই এবং ওখানে সফটওয়্যার কোড প্রমোশন করেও দেখানো হয় যে কীভাবে সফটওয়্যার কোডটা প্রমোট হয়, এবং সেখান থেকে সবাই ডিটেলস জানতে পারবে। এখানে একটা হচ্ছে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ফিক্সড স্যালারির মতো ফিক্সড এবং স্টেবল একটা আর্নিং করা যায়। এখানে স্টেবল একটা ফিক্সড আর্নিং, যেটা অ্যাসিওর্ড আর্নিং একটা করা যায়। তাহলে আর্নিংটা শুরুতে হয়তো একটু কম হতে পারে, চার হাজার পাঁচ হাজার টাকা হতে পারে, দু মাস তিন মাসের মধ্যে এটা বিশ হাজার পঁচিশ হাজার টাকাও এটা টার্ন করতে পারে। পুরো কাজটা বেসিক্যালি সফটওয়্যার বেস করে কাজটা, তো এটা শেখার পরে, এটা ইমপ্লিমেন্ট হওয়ার পরে অটোমেটিক্যালি ইনকামটা বাড়তে থাকে। আমার মনে হয় আজকের দিনে Work from Home হিসাবে এটা একটা খুব বড় একটা অপরচুনিটি। এবং অনেকেই আছেন যারা সেলিং করা, মার্কেটিং করা এগুলো পছন্দ করেন না, যারা মার্কেটিং বা সেলিং এই ধরনের কাজ হয়তো প্রচুর Work from Home থাকে, কিন্তু সেল বা মার্কেটিংয়ের কাজ নয়, একদম সম্পূর্ণ একটা অফিসিয়াল একটা টেকনিক্যাল কাজ, এটা সবাই শিখে নিয়ে সফটওয়্যারকে বেস করে করবে, এরকম কাজ খুব কম পাওয়া যায়। এবং এটা সেরকম একটা কাজ, এখানে কোনো সেলিং বা কোনো মার্কেটিংয়ের কোনো কাজ নয়, এখানে কোনো লিডস জেনারেশন প্রসেসের কোনো কাজ নয়। এমনকি কাজটার ক্ষেত্রে যেটা সবথেকে বড় কথা, যে কোনো পাবলিক ডিলিংস করতে হয় না, কাউকে ফোন কল করা, কারো ফোন কল রিসিভ করা, এরকম কিছু কাজ নয়। কাজটা সম্পূর্ণ একটা সিম্পল প্রসেস, যেটা সফটওয়্যারকে বেস করে সে সাইলেন্টলি বাড়িতে বসে করতে পারে। কাজটার জন্য প্রাইভেসিও খুব ভালো মেনটেন হয়, যেহেতু আমাদের জায়গা থেকেও তাকে ফোন করা হয় না, কারোর উপর বসিং করা হয় না, সবাই ইন্ডিপেন্ডেন্টলি কাজটা করতে পারে। এই কাজটা করার ক্ষেত্রে যারা কাজটার সুযোগ পান তারা ভীষণভাবে এনজয়ও করেন কাজটির জন্য।